টলিপাড়ায় এখন কান পাতলেই শোনা যায় বিচ্ছেদের গুঞ্জন। এদিকে রয়েছে অভিনেতা যিশু সেনগুপ্ত ও তার স্ত্রী নীলাঞ্জনার বিচ্ছেদের খবর। আবার তারই মধ্যে শোনা গেল অভিনেতা ঋষি কৌশিককে মানসিক রোগী প্রতিপন্ন করতে চেয়েছেন তারই স্ত্রী দেবযানী। কী অভিযোগ ঋষি কৌশিকের? 12 বছর পর বিচ্ছেদের পথে হাঁটছেন এই তারকা দম্পতি। কিছুদিন আগেই রহস্যজনক ইঙ্গিতবহ পোস্ট করেছিলেন অভিনেতা ঋষি কৌশিক। দিন কাটতে না কাটতেই সত্য ঘটনা প্রকাশ্যে আনলেন এই অভিনেতা। জানা গেল সেই পোস্টের আসল কারণ। তিনি লিখেছেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। এবার আর এক ধাপ এগিয়ে গিয়ে সেই জল্পনাতেই শিলমোহর দিলেন অভিনেতা ঋষি কৌশিক। 12 বছরের দাম্পত্য জীবনের নানা জানা অজানা কথা জানালেন। ঋষি কৌশিক একটা ভিডিও পোস্ট করে বলেন, তিনি একটি গল্প বলবেন, সেই গল্প শুনলেই যে কেউ বুঝতে পারবেন সেটা আসলে তারই জীবন। ঋষি জানান, দীর্ঘ 12 বছর সব কিছু সহ্য করে ছেলেটা সংসার বাঁচানোর তাগিদে, আর তার স্ত্রী দেবযানী বাইরের লোকের কাছে নিজেকে লক্ষ্মীবন্ত দেখায়। একই সঙ্গে লোককে বলে বেড়াচ্ছেন ছেলেটা নাকি মানসিক রোগী হয়ে যাচ্ছেন। ইষ্টি কুটুম খ্যাত এই অভিনেতার পোস্টে অনেকেই আন্দাজ করেছেন এটি আসলে তারই কথা।